চলতি মাসের ছাব্বিশ তারিখ রাত্রেবেলা প্রবল ঝড় বৃষ্টির কারণে কৈলাসহরের শহর এলাকায় অনেক পুরাতন গাছ ভেঙে পড়ে, যার কারণে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয় শহরের বিভিন্ন এলাকার স্থানীয় জনগণ। রবিবার সকাল থেকে কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের অফিসে এসে ধারণা দেয়, এমনকি পরিস্থিতি একসময় মারাত্মক আকার ধারণ করে রাস্তা অবরোধ হয় কৈলাসহরের একাধিক এলাকায়। এরপর নড়েচড়ে বসে প্রশাসন। সাই কম্পিউটার লিমিটেডের আধিকারিকদের নিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি বৈঠক হয় এবং এতে সিদ্ধান্ত হয় যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করা হবে শহর এলাকায়। এরপরেই কৈলাসহর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে কৈলাসহর গোবিন্দপুর এলাকায় বিদ্যুতের তারের উপর যে সমস্ত গাছ ভেঙে পড়ে তা সরানোর কাজ যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় রবিবার রাত্রেবেলা থেকে। এই কাজ চলে রবিবার সারা রাত ধরে। এই সারাই কাজে তদারকি করেন কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার নিজেই। এছাড়াও নেতৃত্ব দেন অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, কৈলাসহর মহকুমা শাসক কার্যালয়ের ডিসিএম মতিরঞ্জন দেববর্মা, টিএসআর এর সপ্তম ব্যাটালিয়নের সাব ইন্সপেক্টর অমিতাভ ত্রিপুরার নেতৃত্বে আটজন টিএসআর জওয়ান। পাশাপাশি এই কাজে নেতৃত্ব দেয় ডিপিও, এসডিআরএফ অপতা মিত্র এবং সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা। যুদ্ধকালীন তৎপরতায় গাছ সরানোর কাজ চলছে, যাতে রাতের মধ্যেই সমস্ত গাছগুলি সরিয়ে ফেলা হয়। ওনারা রবিবার সারা রাত ধরে এই গাছ সরানোর কাজ করেন, যাতে সকালের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করা যায়। খবর লেখা পর্যন্ত গাছ সরানোর কাজ চলছে। পাশাপাশি প্রবল ঝড় বৃষ্টির কারণে যাদের বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়েছে তাদের সবাইকে মহকুমা প্রশাসন থেকে সহযোগিতা করা হবে বলে জানান কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার। কৈলাসহর মহকুমা প্রশাসন জনসেবায় তৎপর রয়েছে, জনগণকে সহযোগিতার জন্য প্রশাসন সবসময় পাশে রয়েছে, এমনটাই এক সাক্ষাৎকারে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
পক্ষ থেকে যে কৈলাসহরের সব ডিভিশনের মধ্যে যে সুপার সাইক্লোন হওয়ার পরে যে বিভিন্ন জায়গাতে যে রাস্তাতে বা বিভিন্ন জায়গাতে যে গাছ বা অন্যান্য জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলির জন্য প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। যে সমস্ত লোকের বসত বাড়ি নষ্ট হয়েছে তাদেরকে আমরা তহসিলদারের মাধ্যমে এনকোয়ারি করছি এবং তাদেরকে সরকারি যে ক্ষতিপূরণ সেটা দেওয়া হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে। ডিএসআরের যে এসডিআরএফ এর যে ফান্ড সেখান থেকে দেওয়া হবে। এছাড়া পুরো পরিষদের মধ্যে বড় বড় গাছ যেখানে মানে গাছ পড়ে গিয়ে রাস্তা ব্লক হয়েছে, সেগুলি আমরা আমাদের যে মেশিনারি আছে তার মাধ্যমে আমরা কাজ করছি। এখানে ডিএম স্যার আমাদের সাথে মিটিং করেছেন। এই মিটিংয়ের মধ্যে পিডব্লিউডি, পাওয়ার, বিডব্লিউএস এর যে অফিসিয়াল ওনাদের সাথে মিটিং মিটিং হয়েছে এবং ডিএম স্যার ইনস্ট্রাকশন দিয়েছে আগামী একদিনের মধ্যে যে সাইট অপারেটর, ওনারা সমস্ত জায়গাতে যে পাওয়ারের যে সমস্যা হয়েছে সেটা রেস্টোর করে দেবে এবং পিডব্লিউডি যে ইঞ্জিনিয়ার ওনারাও সাহায্য করছেন। তা আজকে আমরা কাঞ্চনপুর থেকে আটজন টিএসআর এর জওয়ান এসেছেন, ওনারা স্পেশালি ট্রেন যে সমস্ত জায়গাতে গাছগুলো পড়ে রয়েছে সেগুলি আমরা কেটে রাস্তা পরিষ্কার করবো। আমরা ইলেকশনে ব্যস্ত ছিলাম, কয়েকজন অফিসার, এআরও এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তাই এই কারণে আমরা বিভিন্ন কারণে যেদিন এই প্রবলেমটা হচ্ছে সেদিন আমরা আসতে পারিনি। আর আমরা ইলেকশনের পরের দিন আমাদের স্ক্রুটিনি ছিল, স্ক্রুটিনির পরে আমরা আজকে থেকে ফিরে হয়ে গেছি। আমরা আজকে সকাল থেকে আমরা কাজ করছি। আশা করি আগামীকালের মধ্যে সমস্ত জায়গাতে যে সমস্যাগুলি আছে সেগুলো সমাধান হয়ে যাবে। এছাড়া এখানে যে কৈলাসহরের যে লোকাল লোক, সাধারণ নাগরিকরা যারা আছেন এবং অন্যান্য জনপ্রতিনিধি যারা আছেন, সমস্ত লোকে কিন্তু সমস্ত ধরনের লোকরা এগিয়ে এসেছে সমস্যার সমাধান করতে এবং আমরা আশাবাদী আগামী কালকের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
Thank you sir. আমরা অফিস থেকে আমি আছি, আর এডিএম স্যার এখানে স্বয়ং দাঁড়িয়ে আছেন, সঙ্গে এডিশনাল এডিএম স্যারও আছেন, আমাদের ডিজাস্টারের ব্রাঞ্চ অফিসার ইয়ে এসডিএম অফিস উনিও আছেন, আমাদের সহকর্মী প্রসেনবাবু আছেন। আমরা সবাই একসঙ্গে সহযোগিতা একে হাত পাইয়ে কাজ করছি যাতে মানে কৈলাসহরবাসীকে অতি সত্বর এই ডিজাস্টারের প্রকোপ থেকে বাঁচানো যায়। আর আশা ভগবানের আমরা ভগবানের প্রার্থনা করি যাতে এই অবস্থাটা যাতে তাড়াতাড়ি সুস্থ সবল যেতে পারে।